মা থেকে তিনি জানলেন, মা আবার এই খালিয়াজুড়ির মানুষ, নেত্রকোনা কালিয়াজুড়ি থেকে আসা এক জমিদার ফ্যামিলি। তো ওনার মা যে ছবিতে, সিনেমায়, নাটকে যেভাবে সাজানো হয়েছে, সেই মা কিন্তু আসল মা না। আসল মা চার দেয়ালের মধ্যে বন্দী অবস্থায় ছিল, এবং বন্দী অবস্থা বলতে তিনি অত্যন্ত রক্ষণশীল হয়, এবং তার ছেলেকেও তিনি এইভাবে করেছেন যে তার গর্ভ থেকে চার সন্তান, এক মেয়ে তিন ছেলে, অতি অল্প বয়সে বসন্ত মারা যায়। এরা মারা যাওয়ার পর পর বছরের মাথায় এসে তার স্বামীকেও হারান। স্বামী হারা সন্তান হারা মা যখন দ্বিতীয় বিবাহে আবদ্ধ হন, স্বামীর আপন খালাতো ভাই এসে, আর তারপরে যার জন্ম হয় তিনি এই বাড়িতে, যার শর্তটি হলো যে আমি প্রথম স্বামীর বাড়ি আমি কোনদিন ছাড়ব না, যার কারণে হাসন রাজার জন্ম হয়েছে এই বাড়িতে। হাসন পৈতৃক জায়গা না, সুনামগঞ্জটা হাসন রাজার পৈতৃক বাড়ি, এটা হলো হাসন রাজার মায়ের প্রথম স্বামীর বাড়ি, এবং এখান থেকেই তার জন্ম নিয়ে তিনি সাধনার জগতে সারা জীবন তিনি কাটিয়েছেন এই সুনামগঞ্জ। এবং সুনামগঞ্জে এত ভালো লাগা সাধনার জায়গা যে এখানে তার চারপাশে 16 জন মহিলা এবং 10 জন পুরুষ জায়গা, এবং এদেরকে নিয়ে তিনি গান, তাল, গানের তাল, লয়, সুর এগুলো সৃষ্টি করেছেন। প্রায় 1500 গান তার সৃষ্টি, এবং এটি প্রভাতচন্দ্র গুপ্ত কলকাতার লেখক, তিনি রবীন্দ্রনাথের কাছাকাছি ছিলেন। 1500 গানের এই কবি তিনি কি পরিমাণে স্নেহপরায়ণ লোক ছিলেন যে আমার যখন এসেছেন সৈয়দ মোস্তফা এই বাড়িতে আসার পরে হাসন রাজা নিজে তার হাতে মিষ্টি নিয়ে তিনি পুড়ে দিয়েছেন সৈয়দ মুস্তফা আলীর মুখে। এমন রসিক মানুষ ছিলেন বলেই কবি সৈয়দ মুস্তফা আলী তাকে লিখেছেন রসিক হাসন রাজা। সেই রসিক হাসন রাজা আবার জমিদারে পরিণত হয়েছেন বলে অনেক লেখালেখিতে এসছে যে হাসন রাজা অত্যাচারী, অবিচারী, উচ্ছৃঙ্খল রাজা ছিলেন এবং বিলাসবহুল জীবনযাপনে তিনি একদম গট্টালিকা প্রবাহে ছিলেন বলে তার হঠাৎ করে অলৌকিকভাবে তার জীবনে পরিবর্তন হয়ে গেছে। এটা একেবারেই ডাহা মিথ্যা। হাসন রাজার ছেলেবেলা থেকেই যখন তিনি দেখলেন তার মায়ের গর্ভ থেকে আসা চার সন্তান, তারপর আপনি। তারপরে আবার তিনি 17 বছর আসতে না আসতে বৈমাতৃক বড় ভাইকে হারান। এই বৈমাতৃক বড় ভাই হারানোর পর পর 40 দিনের মাথায় আবার বাবা মারা যান। এরপরে মা তাকে জোর করে বিয়ে করান যে এখনই বিয়ে করতে হবে, বংশ টিকিয়ে রাখতে হবে। কিন্তু দেখা যায় যে তার প্রথম ওয়াইফ আসার পরে দুই সন্তান দিয়ে তিনি চলে গেলেন, তাকে ফেলে দিয়ে। আসলেন দ্বিতীয় সন্তান, দ্বিতীয় স্ত্রী। দ্বিতীয় স্ত্রী এসে দুই কন্যা সন্তান দিলেন। এক কন্যা সন্তানের সন্তান আপনি চিনবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দেওয়ান মোহাম্মদ আফজল। এইভাবে হাসন রাজা ছয়খানা স্ত্রীকে হারান তার জীবনে। তিনি কোনো ক্রমে ধরে রাখতে পারেন না আপনজন। এটি প্রধান কারণ যে আপনজনকে না হারানোর কারণটি হলো তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এমন ছিল যে ডাক্তার তো কল্পনার বাইরে, কবিরাজ পাওয়া যেত কি যেত না, এমনি অবস্থা হাসন রাজা এত আপনজন হারান। তারপরে হলো যে সমস্ত আসাম সিলেট জুড়ে মাঝে মধ্যে যখন ন্যাচারাল ক্যালামিটি আসতো, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ আসলে তিনি নিজে চোখে দেখেছেন তার 1897 সালে একটা বিরাট ভূমিকম্প আসে আসাম সিলেট জুড়ে। এটাকে বলা হতো গ্রেট আর্থকোয়েক অফ আসাম। এটিতে তিনি কি পরিমাণে মানুষ ভয় দেখেছেন যে তিনি তখনই গানে লিখেছেন। তার আগে আমি বলি যে এই ছয়জন স্ত্রীকে হারানোর পরে মাকে হারালেন, তারপরে তিনি গান গাইলেন।
বাপ মইরা ভাই মইরা আরো মইরা মা, এবো কিনা বুঝলাই রে হাসন এ সংসারের বা, এ সংসারের বা। দিন গেল ফেলে, রাত্রি গেল নিন্দে, ফজরে উঠিয়া গো হাসন হায় হায় করি কান্দে, হায় হায় করি কান্দে। হাসন রাজা বলে ও আল্লাহ।
এই যে কান্দন শুরু হলো, হাসন রাজার কান্দন আর থামে না। এইভাবে তিনি স্বপ্নে দেখতে লাগলেন তার কান্নার যে রোলটা।
তিনি স্বপ্নে দেখলেন, গানে আছে যে স্বপ্নে দেখিলাম তারে না দেখি জাগিয়া। অর্থাৎ এই স্বপ্নে তিনি দেখলেন কাকে? তিনি দেখলেন তার স্রষ্টাকে। তার স্রষ্টা, তার জান, তার এত আপনজন, তার এত যারা বড় জান যে তাকে তিনি পেয়ারি বলেছেন, আবার সাথে সাথে পেয়ারাও বলেছেন। তিনি সখী বলেছেন, আবার সাথে সাথে সখাও বলেছেন। এইভাবে আমরা দেখি যে হাসন রাজা একদিন স্বপ্নে দেখলেন যে তার সামনে এসে একটা ময়না পাখি এসে দাঁড়িয়েছে। ময়না পাখি বলল, এই হাসন রাজা, তুমি থামো, আর এগুবা না। হাসন রাজা ভড়কে গেলেন, আরে ময়না পাখি আমাকে শাসাচ্ছে, এ কি হলো ভাই? তিনি স্বপ্নে কথা বলতে শুরু করলেন আর ময়না পাখি। ময়না পাখি বলল, শোনো হাসন রাজা, তুমি এখানে যেখানে এসেছো এটা বেহেশত, তুমি দুনিয়া মারিয়ে এখন বেহেশতে এসেছো, এখন তোমাকে আর ছাড়াছাড়ি নয়। তুমি দুনিয়া থাকতে, হাসন রাজা হেসে বললেন, দুনিয়া থাকতে আমি লোকে আমাকে ছাড়তো না, বলতো যে তোমার কোনো ছুটি নাই, তোমার কোনো ছুটি নাই, তুমি বন্দি দশা অবস্থায় এই দুনিয়াতে আছো। আর এখন আমি বেহেশতে আসলাম, এখন ময়না পাখি বলল যে সে আমার বন্দি দশায় রাখবে, আমি যাব কোথায়? আমার আর কোথাও জায়গা নাই, আমি কোথায় যাব? তখনই তার ঘুম ভেঙে গেল। এবং পরের দিন আমার দাদি হাসন রাজার সর্বকনিষ্ঠ পুত্রবধূ তিনি বললেন যে শ্বশুর মশাই সাহেব হঠাৎ করে সমস্ত 300-রও বেশি পাখি উড়িয়ে দিলেন, 291টা কোরা পাখির নাম লিখে গেছেন হাসন রাজার প্রথম পুত্র দেওয়ান গনিউর রাজা। তার গ্রন্থিতে আছে যে হাসন রাজা 50টি ময়না পাখির নাম রেখে গেছেন এবং 29টা দোয়েল পাখি, এই সমস্ত পাখি উড়িয়ে দিয়ে দেখতে পেলেন। আর তিনি গান গাইতে লাগলেন।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়া, হায় রে কান্দে হাসন রাজার মন মনিয়া। মায়ে বাপে কইরা বন্দি খুশির মাজারে, লালে দোলা হইলাম বন্দি পিঞ্জিরার ভিতরে, কান্দে হাসন রাজার মন মনিয়ায়।
হাসন রাজা ডাকো।
হাসন রাজায় ডাকবো যখন ময়নায় রে আয়। হাসন রাজায় ডাকবো যখন ময়নায় রে আয়। এমন নিষ্ঠুর ময়না আর কি ফিরিয়া চায় রে। কান্দে হাসন রাজার মন
1897 সালে একটা বিরাট ভূমিকম্প আসলো আসাম সিলেট হয়ে। 8.8 রেক্টার স্কেলের ভূমিকম্প 2003-এর সুনামির আগ পর্যন্ত রেকর্ড হিস্ট্রি অফ আর্থকোয়েক সবচেয়ে বড় ভূমিকম্প। হাসন রাজা অন্তরাত্মাটা কেঁপে উঠল। হাসন রাজা তার চারদিকে লোকজনের খবর নিতে থাকলেন এবং তিনি গাইতে থাকলেন,
বৈকালের বসরে বন্ধে দর্শন দিল রে, বৈকালের বসরে বন্ধে দর্শন দিল রে। দয়া করিয়া আমার সঙ্গে, দয়া করিয়া আমার সঙ্গে কথাবার্তা কইল রে। আইলো আইলো রে বন্ধু আইলো রে, চাঁদ মুখ দেখিয়া হাসন, চাঁদ মুখ দেখিয়া হাসন রাজা পাগল হইল রে। আইলো আইলো রে বন্ধু আইলো রে।
চান্দমুখ বন্ধুঠা। এই চান্দমুখ বন্ধুঠাই তার সবচেয়ে প্রিয়জন, সবচেয়ে কাছের লোক, এবং তাকে পেয়ে তিনি এত উদ্বেলিত হয়ে উঠলেন। তিনি গাইতে থাকলেন যে হাসন জানে
হাসন জানের রূপটা দেখি পালদি পালদি ওঠে, হাসন জানের রূপটা দেখি পালদি পালদি ওঠে। চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজার বুকের মাঝে কুটে নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
এই গানে আছে, এই গানে উল্লেখ আছে যে তিনি তাকেই বলছেন যিনি চান্দমুখ। এই চান্দমুখ আর কেউ নয়, তার স্রষ্টা আল্লাহ তাকেই উদ্দেশ্য করে লিখেছেন তিনি বিহারী। এবং সাথে সাথে সরাইলের জমিদার এসে বললেন, হেই হাসন রাজা, তুমি এই কি বলো? তুমি তোমার স্রষ্টাকে ডাকতে গিয়ে শুধু পেয়ারিদেরকে ডেকে আন তোমার সামনে, আর আমরা পেয়ালারা গেলাম।
হাসন রাজা একদম থমকে ভরকে গেল। বললেন, বন্ধু, হাসতে হাসতে বললেন, বন্ধু, তুমি জানো না আমার স্রষ্টাকে ডাকতে গিয়ে তোমার পেয়ারিকে দেখেছি বলে পেয়ারাকে বাদ দিইনি, আমি বলেছি।
হাসন রাজা বলে সখা তুমি যদি না দেও দেখা, হাসন রাজা বলে সখা তুমি যদি না দেও দেখা, আমার আর নাই রক্ষা, মন তোর লাগিয়া রে অন্তরিয়া রে, আমি তোরে ডাকি রে বন্ধু দেখা দিয়া প্রাণ বাঁচাও রে। না দেখিলে চান্দ মুখ, না দেখিলে চান্দ মুখ, আমার প্রাণ যায় বন্ধু অন্তরিয়া রে, আমি তোরে ডাকি রে বন্ধু দেখা দিয়া প্রাণ বাঁচাও।
এই চান্দমুখ আর কেউ নয়, তিনি বলেছেন সে তো আমার মাঝেই বিরাজ করে, আমার মাঝেই তার সমস্ত কার্যকলাপ। এর জন্যে হাসন রাজা যেদিকে তাকান সেদিকেই তিনি তাকে দেখেন। তিনি বলছেন, হাসন রাজা কয় এক মিনে দুই নাই, আল্লাহ জগৎময়, কোন জায়গা
ছাড়া মাবুদ
ছাড়া নয় মাবুদ আল্লাহ, কোন জায়গা ছাড়া নয় মাবুদ আল্লাহ। এইভাবে হাসন রাজা তার গানে বলেছেন যে তিনি ত্রিজগৎ জুড়ে তাকেই দেখছেন, আর কাউকে নয়। এইভাবে বলার সাথে সাথে তিনি বললেন যে আমার মাঝে তিনি বিরাজ করছেন। রবীন্দ্রনাথ ঠাকুর অক্সফোর্ড ইউনিভার্সিটি হিবার্ট লেকচারে গিয়ে বললেন, I was just overwhelmed with that philosophical doctrine of Hasan Raja from the very village area of Sunamganj. যে এই কবি কি বলতে চান, কি বলতে চান? তিনি দেখে বললেন সৈয়দ মুস্তফা প্রভাতচন্দ্র গুপ্তরে বললেন যে গুপ্ত, তুমি আরো গান নিয়ে আসো আমার কাছে। এবং তিনি 80টা গান মিলিয়ে যাচাই করে তিনি বললেন, I was just overwhelmed. এবং তখনই তিনি বললেন যে সুনাম আমি
শোনাম আমি গো
আমারে করিলায় বদনামি, আমি হইতে আল্লাহ রসুল, আমি হইতে পাগলা হাসন রাজা বলে তাতে নাই ভুল, আমি হইতে আসমান জমিন, আমি হইতে সব, আমি হইতে ত্রিভুবন, আমি হইতে রব সুনাম আমি।
জিহ্বায় বানাইয়া আছে মিঠা আর তিতা, জীবের মরণ নাই রে দেখো সর্বদাই চিতা, জীবের মরণ নাই রে দেখো সর্বদাই চিতা, আপন চিনিলে দেখো খোদা চিনা যায়, আপন চিনিলে দেখো খোদা চিনা যায়। হাসন রাজা আপন চিনিয়ে এই গানে গায়ে সোনা মামি, সোনা মামি গো আমারে করলায় বদনামি। সক্রেটিসের কথা তিনি জানতেন না, তিনি অশিক্ষিত মানুষ, মাত্র 3 বছর মাদ্রাসা পড়াশোনা করেছেন। তারপর তার মা বললেন, আমার 4 সন্তান হারিয়েছে, আমি যক্ষের ধন হাসন রাজাকে আর হারাবো না, আপনি নিয়ে আসেন সুনামগঞ্জে, আপনি সিলেট থেকে নিয়ে আসেন, সেই দিকে মাদ্রাসা পড়াশোনার কোনো দরকার নাই, একমাত্র মাদ্রাসা সমস্ত সিলেটে একমাত্র ইনস্টিটিউট, একাডেমিক ইনস্টিটিউট, সেখানে হাসন রাজাকে ছাড়িয়ে নিয়ে আসলে। এসে তিনি মৌলবী এবং পণ্ডিতের কাছে তিনি বাংলা এবং ফার্সি পড়াশোনা করিয়ে দিলেন। এবং সেই সাথে হাসন রাজা বললেন যে আমি কাউকে দেখি নাই, সক্রেটিসের মতো লোককে দেখেন নাই। তিনি খোঁজ খবর নিয়ে হয়তো কোরআন শরীফ কিংবা হাদিস শরীফে তার আলামত দেখেছেন বলে তিনি এই কনফার্মেশনে এসেছেন যে আমার ফিলসফি আর কিছু না, আমার ভিতরে তিনি বিরাজ করছেন। সেজন্য এই গান, এরকম অনেকগুলা গান আছে। এবং সেই গানে তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে তার জগৎকে, সে তার প্রভুকে চিনল। এইভাবে হাসন রাজা তার সমস্ত জীবনভর এই ফিলোসফিতে কনফার্ম ছিলেন বলে দেওয়ান মোহাম্মদ আশরাফ সাহেব যখন দর্শন পড়াতেন, আমি একজন দর্শনের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি পড়াতেন যখন, তখন হাসন রাজার বিষয়ে তিনি কনফার্মেশন দিয়েছেন যে সক্রেটিস, আমরা আমাদের সুনামগঞ্জে সক্রেটিস জন্ম নিয়েছেন। হ্যাঁ, দেওয়ান মোহাম্মদ এইভাবে পরিচয় দিয়েছেন। তো হাসন রাজা যে বিখ্যাত গান, আমার বাবা বলতেন, বাবা তোমার ছোটবেলা তুমি যে পপুলার গানটি শুনছ সেই গানটি আমার ছোটবেলাও পপুলার ছিল। আর আমার দাদা আমাকে ছোটবেলা বলেছেন যে আমার জীবনে আমি যে পপুলার গান আমি পেয়েছি আমার নিজের লেখা, সেই পপুলার গানটি কি করে বানাইবো আমি,
কি ঘর বানাই মুই আমি শূন্যের মাঝার লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার, ভালা কইরা ঘর বানাইয়া হইলে থাকুম আয়। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুল আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আগে যদি জানতো হাসন, বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা, করিয়া রঙিন। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা।
এই গানটি আপনারা শুনেছেন, অনেকেই শুনেছেন এই গানটি, এবং এই গানটি সবচেয়ে পপুলার। আজও আমরা দেখি যে এই গানের ছোঁয়া কেউ ফেলে দিয়ে যেতে পারে না। আর সেই সাথে হাসন রাজা, আমি আমার অনুসন্ধানে পেয়েছি, হাসন রাজা বলছেন যে আমার ঘরের খবরটা তোমরা পেয়ে গেলা, আমার ঘরের খবর তোমরা নিয়ে গেলা, কিন্তু আমার খবরটা তোমরা নিলে না। আমি কে ছিলাম, আমি কোথা থেকে এসেছি, আমার ঘর, আমার খবরটা নিলে না। আমি আমার গানে আমার সেই পরিচয়টা দিয়ে যাচ্ছি। লোকে বলে, লোকে বলে রে হাসন রাজা তুমি কে? আমি যে মাবুদের খেলা, আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে। লোকে বলে, লোকে বলে রে হাসন রাজা তুমি কে? আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে। আল্লাহ বিনে দুই নাই, আল্লাহ বিনে দুই নাই, আছে সবে মিশে। লোকে বলে, লোকে বলে রে হাসন রাজা তুমি কে? আমারে বানাইয়া মাবুদ অন্তরে থাকে, আমারে বানাইয়া মাবুদ অন্তরেতে থাকে। অন্তরে থাকিয়া আল্লাহ, অন্তরে থাকিয়া আল্লাহ, সয়াল সংসার দেখে। লোকে বলে, লোকে বলে রে হাসন রাজা তুমি কে? এক বিনে দুই নাই, হাসন রাজা হাসে। এক বিনে দুই নাই, হাসন রাজা হাসে। আল্লাহ আমি দুই নই, আল্লাহ আমি দুই নই, পাগল লোকে দোষে। লোকে বলে, লোকে বলে রে হাসন রাজা তুমি কে? আমি যে মাবুদের খেলা, আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে। এই হাসন রাজার কথা শর্টকাট আমি বললাম, আরো অনেক কিছু বলা যেত। তা আপনার সময়, মূল্যবান সময় যে এইটুকু দিয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ।
ওনারা তো এটা ভালো।
সামারিন দেওয়ান, হাসন রাজা গবেষক, হাসন রাজা প্রপৌত্র, ওনার ছেলের দিকে নাতি করে পুঁতি, এই আর কি। আর ওনার উপরে কিছু পড়াশোনা করেছে, এই যা।